ভাত না আদে মন আর দেরি মারতাছ কেন আদে লাগলে হলে মারতাছ কেন তোরে মারতা না তো করব কি করব কি হই যা দিবি মারছে কথাটা উঠলে র কি আমি টেবলেতে কাটা মারছে এরপরে উদাই করতেছি আমি উদাই করতেছ উদাই করতেছ হই যা যা দি আই দিয়া হইরা এই যে এমন রসটা নাছিল না যা মারতাছ না আমনেও দেউন গে হই দেখি বা করতেছ দেউন তোর ভাত না দেখা

কস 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 কি ওকি কস এটা মারছে কেলে গ্যা যায় রায়া এ আর না তো আর ভাই আরে দেখা করে এত কিছু দিলি কি করে বইছে কি করে এত কিছু দিলি কি করে বইছে আচ্ছা দাদা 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 দাই বাবা সামান কত জান damn না জান তুমি দেখছ নাই তারা ভাই আই এম দা আরে চেক পাস চেক পাস করো সাপোর্ট করবে ভাই টাকা কত টাকা টাকা কত দিল মামা দাদা আরো আদলে বন মরে লই হ্যাঁ আদলে বন মরে লই ধীরে দাও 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 করো কত করে বলো কত করে

ওকে দেখো লোকটা আজকে আমরা কইতে জানলা শিক্ষা দিতাম গো পথে গো বাই দাও বাই বাই দাও বাই বাই দাও বাই যে কাম লাই করতে ভাই ও তাস তাসাসির মারান চাই লাগে এই আমরা হেরে শিক্ষা করার লাগে কইলে তো কপো না কত কষ্ট করতে আছে ভাই যাইছে মন মন চেয়ে আছে জল যায়